ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের সীমানা নিয়ে আপত্তি শুনানির শুরুতে হাতাহাতিতে জড়িয়ে পড়েন ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের শুনানিতে অংশগ্রহণকারীরা। এ নিয়ে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের বিএনপির মনোনয়ন প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। আজ রোববার ২৪ আগস্ট দুপুর ২টার দিকে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে শুনানি শেষে সাংবাদিকদের রুমিন ফারহানা বলেন, যে বিএনপির নেতাকর্মীদের জন্য গত ১৫ বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কাই আসবে, তাই না? সেটাই হয়েছে। এর আগে দুপুর ১২টায় ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা আপত্তি শুনানির এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে হাতাহাতি শুরু হয়। পরবর্তীতে ইসি কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব। সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি। আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া ৩-এ যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে। আনফর্চুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া ৩-এ যিনি প্রার্থী তিনি সদল বলে ২০ থেকে ২৫ জন মিলে গুন্ডা পান্ডার মতো আচরণ করলেন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি, যে গাম্ভীর্য এবং যে সম্মান, সেটার সঙ্গে যায় না।